দক্ষিণ 24 পরগনার বারুইপুরে জলমগ্ন ব্লক হাসপাতাল। কয়েকদিনের টানা বৃষ্টিতে জলের তলায় গোটা হাসপাতাল চত্বর। প্রায় হাঁটু সমান জল ডিঙিয়ে হাসপাতালে ঢুকতে হচ্ছে চিকিৎসক থেকে রোগী সকলকে। বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের হরিহরপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এই জল থই থই অবস্থা প্রায় এক সপ্তাহ ধরে চলছে। নিকাশি ব্যবস্থা না থাকায় প্রতি বছর বর্ষায় এই ছবির বদল হয় না। দ্রুত জমা জল সরানোর দাবি করেছেন রোগীরা। চিকিৎসকরা জানিয়েছেন, এই জমা জল থেকে নানান রোগ ছড়াচ্ছে।
দিদি, জলের মধ্যে দাঁড়িয়ে আছেন কেন?
এখন হসপিটালে জল জমে গেছে। এরকম তো কোনোদিন হয়নি, এই তো দেখছি মানে এখন সব জায়গায় মানে বিল্ডিং হয়ে গেছে, ড্রেন পরিষ্কার হচ্ছে না, তার জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
এখন কি এখানটায় টিকিট করানো হচ্ছে?
হ্যাঁ, টিকিট করতে এসছি।
কী অবস্থা আমাদের মধ্যে এই বয়স্ক মানুষ 60-এর সাথে রুগী, বিশেষ করে রুগীরা আসে, তার কী অবস্থা হয় বলুন তো? এখানে তো আমি 23 সালে এসেছি, সেখান থেকেই দেখছি। আমি অনেকবার বিএমওএইচকে বলেছি, বিএমওএইচ অনেক চিঠি চাপটা করেছে, কোথায় করেছে, কিছুই তো হচ্ছে না।
প্রত্যেক বর্ষাতে এরম জলমগ্ন অবস্থা।
প্রত্যেক বস্তায় একটু জল হলো, অল্প জল হলো তার এ তো মানে কদিন বৃষ্টিতে হচ্ছে, অন্য অন্য জায়গায় জল জমে, এখানে এই অবস্থা, এই জল নিয়ে আমরা রাত পর্যন্ত থাকতে হয়।
অসুবিধা মানে আমার ধরুন পায়ে আঁচড়েছে, এই ভিজে জলের মধ্যে আসতে হচ্ছে, নোংরা জলের জন্য একটা জ্বালাজালি করছে। তারপরে এখানে পঞ্চায়েত কী করছে, এই হাল দেখছে না তারা চোখে?
এখানেই সমস্যাটা দেখছি, এত জল, অন্য জায়গায় এত বেশি জল নেই, মানে এখানেই একটু লো লাইং এরিয়া বলে হয়তো এত বেশি।
মূলত পেশেন্ট এখানে কি ধরনের চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য আসছে বা কি ধরনের রোগের সমস্যা নিয়ে আসছে এখানে?
ওই বর্ষার জন্য মেনলি জ্বর, সর্দি, কাশি এইগুলোর, আর ওই জমা জলের জন্য ফাঙ্গাল ইনফেকশন ম্যাক্সিমাম হচ্ছে।